আর দর্শক, আঁরার চট্টগ্রামর জনপ্রিয় অভিনেত্রী ফাহিম, অনরা বেগ্গুনে চিনন। তবে আঁই কে যাইতাম ন, আঁই জানি উত্তম আজিয়া লেডা মিয়া, হ্যাঁ, উত্তম কুমার প্রকাশ লেডা মিয়া, যিবা চট্টগ্রামর মধ্যে বর্তমানে ভালো অভিনয় গরের, আঞ্চলিক নাটক গরের, যিবার লগে বউত নাটক গইজ্জে এই ফাহিমে। আঁই উত্তম জানি আজিয়া লেডা মিয়া যে খুব সুন্দর উগ্গা আয়োজন গইজ্জে ইফতারির, এই বিষয়ে অনেক কিছু খবর আছে কিনা?
আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক। আসলে আঁত্তুনও বেশি ভালো লাগের। ইয়ান শুধু এক্কান ইফতারর আয়োজন নয়, ইয়ান অইলদে বেগ্গুনে মিলি দেখা গরিবার এক্কান আয়োজন। বেগ্গুনে বেগ্গুন লই এইল্লা গরি গরি বেড়াই ধরে মনে অর আই ফাল্লা আজ ঈদত আইস্যি এইল্লা মনে অর। সাধারণত ঈদত তাহিলেও যখন আঁরা ঈদ গরি তখন তো বাড়িতেই গরি, এত প্রিয়জন, এত ভালোবাসার মানুষর লই দেখা নয়। তো লেডা মিয়া ওরফে উত্তম কুমার আঁর আসলে খুব প্রিয় একজন মানুষ। অনরে ধন্যবাদ, আঁরা বেগ্গুনরে এক্কান দি গইজ্জন দে ইয়ানর লাই।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আরেক্কান হতা জানতাম চাই যে, অনর নাটক তো আসলে আঁর মনে হয় সম্ভবত 500, 1000 পার অইয়ে আঞ্চলিক।
আঁই হনদিন গনি ন চাই।
মানে গণন ছাড়া চলে তো শুধু।
হয়তো বললে।
ফাহিম চট্টগ্রামের জনপ্রিয় একজন অভিনেত্রী, আর পাশে আঁরার যিবা সবসময় ক্যামেরার পিছে থাকে, যিবা এডিট করে, ইবার নাম কি অনে হইতো না কেন?
ইবার নাম ইফতি। হ্যাঁ। যদিও বা আঁরে মামুনি মামুনি গরে, আঁইও নিজর ফুয়ার চোখে চাই, হ্যাঁ। কিন্তু আঁর ফুয়া আল্লাহর রহমতে বেস্ট ক্যামেরাম্যান, হ্যাঁ। খুব ভালো চালায়। আব্বু আগাই যও, তোয়ার পিছন দিয়ে তোয়ার মা অল আছে, তোয়ারে হেল্প গরিবো।
তুমি কিছু বলো।
না, আমি সবসময় চাই আমার মামুনিরা আমাকে সবসময় সাপোর্ট করবে।
একটু আপু ডাকো আমাকে।
যাবে না।
হ্যাঁ, বলো।
ঈদ উপলক্ষে।
আমি জানতে চাই, তুমি লেডা মিয়ার সম্পর্কে কিছু বলো।
আমি তো দাদার সম্পর্কে অনেক কিছু জানি, এখন কি বলবো?
এখন আমাদের সবাইকে যে একত্রিত করছে, এজন্য
আসলে আজকের জন্য আমি এটা অনেক কিছু, আমরা আসলে যারা মিডিয়াতে কাজ করি, ঈদের সময় বিভিন্ন জন বিভিন্ন জায়গায় থাকে, এভাবে সবাই একসাথে হইতে পারি না, কিন্তু আজকে আমাদের একটা মিলন মেলার মতো, সবাই একসাথে হয়েছি, সবাইকে দেখা হয়েছে, এটাই আর কি সব থেকে বড় পাওয়া এটাই।
দাদাকে ধন্যবাদ দিতে।
দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে এই আয়োজনটা করে দেওয়ার জন্য।
সব ধন্যবাদ কি দাদাকে দিবা, তানজিল মিডিয়াকে কিছু দিবা?
Tanjila Media তো আছে আমাদের সাথে, এই সমস্যা নেই, আমাদের হাশেম ভাই তো আমাদের সাথে।